আমার মনে হয়েছে যে পুলওয়ামাতে যে ঘটনা ঘটেছিল, সরকার যদি সেই ঘটনার নিরপেক্ষ তদন্ত করে অপরাধীদের চিহ্নিত করে তাদের শাস্তি দিতেন, তাহলে পাহেলগাঁওতে আজকে সেই ঘটনার পুনরাবৃত্তি ঘটত না। সরকার অপরাধীদের শাস্তি দিতে ব্যর্থ হচ্ছে বলে অপরাধীরা একের পর এক ঘটনা ঘটানোর দুঃসাহস দেখাচ্ছে। এর জন্য তো সরকার যে দায়, সেটা তো তারা স্বীকার করতে পারবেন না। এখানে তো অমিত শাহের পুলিশ, এখানে তো ওমর আবদুল্লাহর পুলিশ নয়। ফলে অমিত শাহের পুলিশ দায়ী, তাদের গোয়েন্দা ডিপার্টমেন্ট দায়ী, তাদেরকেই তদন্ত করতে হবে এবং অপরাধীদেরকেই চিহ্নিত করে শাস্তি দিতে হবে। রাজনৈতিক ফায়দা লোটার চেষ্টা যেন সরকার না করে।
কথা বলা হচ্ছে এই হামলায় বেছে বেছে হিন্দু সম্প্রদায়ের মানুষদেরকে খুন করা হয়েছে, জঙ্গিরা খুন করেছে, এই বিষয়টা বলা হচ্ছে, আপনি কি বলবেন সেটা নিয়ে?
আমি দেখেছি এখানে হিন্দু পরিচয় পাওয়ার পরে তাকেও যেমন হত্যা করেছে, মুসলিম পরিচয় পাওয়ার পরে তাকেও হত্যা করেছে। এখন যদি গদি মিডিয়া এটাকে ধর্মীয়ভাবে মেরুকরণ করার চেষ্টা করে, তাহলে সেটা করতে পারে, কিন্তু আমরা এটা দেখি না, মনে করি না। আমি আবারও বলবো যে ধর্মীয় পরিচয়ের ঊর্ধ্বে অপরাধী অপরাধী, জঙ্গি জঙ্গি, দুষ্কৃতিকারী দুষ্কৃতিকারী, তাকে শাস্তি দিতে হবে। কাশ্মীরের পেহেলগাঁওতে যে ঘটনা ঘটেছে তা অত্যন্ত বর্বরোচিত ঘটনা। আমি তার তীব্র ভাষায় নিন্দা করছি। এই ধরনের ঘটনা যাতে আগামী দিনে না ঘটে তার জন্যে আমি সরকারকে বলবো কড়া হাতে এর অপরাধীদের খুঁজে বার করা এবং তাদের দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া। ভারতবর্ষের যে স্থিতিবস্থা, ধর্ম মানে হিন্দু মুসলমানের মধ্যে যে সহাবস্থান, সৌভ্রাতৃত্ব আছে, এটা যারা নষ্ট করতে চাইছে তারাই এই ধরনের বর্বরোচিত ঘটনা, হামলা করছে, ঘটনা ঘটাচ্ছে আর নিরীহ মানুষকে হত্যা করছে। পশ্চিমবাংলারও তিনজন মানুষ তারা এই হামলার শিকার হয়ে মৃত্যুবরণ করেছে। আমি তাদের পরিবারের প্রতি সমবেদনা জানাচ্ছি।
এই কালোতম দিন বা ঘটনাকে কেন্দ্র করেও রাজনীতি হচ্ছে বলে মনে করছেন তাহলে?
গদি মিডিয়া তো করবে, বিগত দিনে হয়েছে, সেখান থেকে বলছি।
যে ঘটনাটা ঘটলো, আপনি বলছেন অমিত শাহের পুলিশ দায়ী, তারপরে আপনার ইন্টেলিজেন্স দায়ী বলছেন, কিন্তু যে সংগঠনটা দায় নিয়েছে টিআরএফ, তাদের সম্পর্কে কি বলবেন যে এই যে মানুষকে, সাধারণ মানুষকে খুন করা হচ্ছে?
এই ধরনের সংগঠনের নাম প্রথম শুনেছি। এক কথায় বলেছি যে যারাই এই ঘটনা ঘটিয়েছে তাদের যে নামই হোক না কেন, তারা যে ধর্মেরই হোক না কেন, তাদের দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হোক, যাতে করে এই ধরনের ঘটনা ভারতবর্ষের মাটিতে দ্বিতীয়বার কেউ ঘটানোর দুঃসাহস না দেখায়।
দেশের এই কঠিন সময়ে হিন্দু মুসলিম ধর্মবর্ণ নির্বিশেষে সবাইকে এক হওয়া প্রয়োজন তখন।
অবশ্যই দেশের সব কাজে, এটা তো দুঃসময়, আমি ব্যথিত, যে কোনো সময় যে দেশের যে কোনো বিষয়ে হিন্দু, মুসলিম, শিখ, ইসাই সবাইকে এক হতে হবে এবং ঐক্যবদ্ধভাবে দেশের যে সাংবিধানিক খাঁচা সেটাকে সুরক্ষা করতে হবে। দেশের প্রত্যেকটা বালুকণা, মাটিকণাকে আমাদেরকে রক্ষা করতে হবে।
এই জঙ্গিরা কি ইসলামকে বদনাম করছে?
আমি জানি না যে এরা মুসলমান কিনা। যদি মুসলমান হয়ে থাকে সে কখনো এই ধরনের কর্মকাণ্ড ঘটাবে না। আমার বিশ্বাস যে শুধু ধর্মীয় পোশাক পরলে আর মুসলমান নাম থাকলেই যে কেউ মুসলমান হয় তা নয়। প্রকৃত যারা ধার্মিক তারা কখনো এই ধরনের অশুভ, এই ধরনের পৈশাচিক ঘটনা তাদের দিয়ে ঘটে না।
কাশ্মীর বলে নয়, ভারতবর্ষ বলে নয়, সারা পৃথিবীর মাটিতেই কোনো মানুষ হত্যা হওয়াটা এটা দুঃখজনক, বেদনাদায়ক এবং যদি কেউ করে থাকে এটা নিন্দনীয়, এতে কোনো সন্দেহ নাই। সর্বপ্রথম কথা হচ্ছে যারা বলছে যেটা জঙ্গি হামলা হয়েছে, দেখেন জঙ্গির কোনো ধর্ম হয় না, জঙ্গি তার ধর্মই হলো জঙ্গি। মানুষকে হত্যা করা, মানুষের প্রতি কষ্ট দেওয়া, যদি কেউ মনে করে আমাদের ধর্মীয় দিক দিয়ে কেউ মনে করে যে এটা জঙ্গিবাদীর শিক্ষা ধর্মীয়ভাবে, তাহলে সকলের জানা দরকার, হ্যাঁ, কোরআনে সূরা মায়েদায় একটা স্পষ্ট ভাষা কোরআন দিয়েছে, একজন নিরীহ মানুষকে হত্যা করা সমগ্র পৃথিবীর মানব মণ্ডলীকে হত্যা করার পাপ হবে। তো যারা কোরআন মেনে চলবে তারা করতেই পারে না, এটা তো ধর্মীয় শিক্ষা। তো সেই জন্য আমরা একটা জিনিস স্পষ্ট করছি, যারা এই ধরনের কর্মের সাথে জড়িত, আইন আছে, দেশের আইন আছে, আমরা প্রশাসনকে বলবো সর্বোচ্চ তাদের যত কঠোর থেকে কঠোর শাস্তি হোক, এটা আমরা আমাদের পক্ষ থেকে দাবি জানাচ্ছি। কারণ এই ধরনের কাজ কখনো কাম্য নয় এবং এটা হওয়া কখনোই উচিত নয়। এটা গভীর একদম আমরা পরিষ্কার বলছি, খুবই নিন্দনীয় এবং আমরা তীব্র ভাষায় এটা নিন্দা জানাচ্ছি।
এই ঘটনার পিছনে পাকিস্তানেরও হাত থাকতে পারে বলে অনেকে আশঙ্কা করছেন। যদি সেটাও হয়, আবারও একটা সার্জিক্যাল স্ট্রাইক বা এই ধরনের কোনো কড়া পদক্ষেপ নেওয়ার জন্য সরকারের কাছে অনুরোধ জানাবেন?
দেখেন, আমরা একটা জিনিস জানি, আমরা ভারতীয়, সর্বপ্রথম আমরা ভারতীয়, ধর্মের ভিত্তিতে আমরা নয়, নাগরিকের ভিত্তিতে আমরা এ দেশের একটা নাগরিক। আর দেশের নাগরিক হিসাবে আমার ভারতবর্ষের একজন মানুষের কোনো ক্ষতি কোনো দেশ করবে, সে পাকিস্তান কেন, পৃথিবীর মাটিতে কোনো দেশও যদি করে, আমরা সরকারকে বলবো তার সার্বিক যে শক্তি আছে এই ব্যাপারে আইনত যে ব্যবস্থা নেওয়ার তারা অবশ্যই গ্রহণ করবে। কেউ আমার দেশের মানুষের উপর অত্যাচার চালাবে এটা কখনোই আমরা সমর্থন করি না। যে কোনো দেশ আসুক না কেন আমরা তার তীব্র ভাষায় নিন্দা জানাচ্ছি।
এই ঘটনার পেছনে কে দায়ী মূলত আপনার কি মনে হয়?
দেখেন, এইটা তো আর আমরা এখান থেকে বসে এখন বলতে পারি না, তবে বর্তমান আস্তে আস্তে আমাদের ভিতরে যেভাবে হিংসা বিদ্বেষ ছড়াচ্ছে এই বর্তমান কেন্দ্রীয় সরকার যেদিন থেকে ক্ষমতায় এসছে, তো আমার মনে হয় যদি আমরা বিশেষ করে এই ধর্মীয়ভাবে মানুষের ভিতরে যে বিদ্বেষ ছড়ানোটা, এটা যদি আমরা একটু নিজেরা চেষ্টা করে যদি বন্ধ করার চেষ্টা করি, তাহলে মনে হয় এই ধরনের জিনিসগুলো আমার মনে হয় অনেক কম হবে। কারণ ভারতবর্ষ একটা গণতান্ত্রিক ধর্মনিরপেক্ষ রাষ্ট্র, আর আমাদের সব থেকে পরিকাঠামো মজবুত হলো এটাই, আমরা মাল্টিমিডিয়া দেশ, যেখানে সব ধর্মের মানুষ স্বাধীনভাবে বসবাস করতে পারে এবং তার স্বাধীনতা পূর্ণাঙ্গভাবে আছে। সেই স্বাধীনতায় বর্তমান সময়ে আমার মনে হয় একটা ধর্মীয় দিক দিয়ে এ সমস্ত রাজনীতি যদি বন্ধ হয়, তাহলে আশা করা যায় এই ধরনের জিনিসগুলো, এই ধরনের অপকর্মগুলো আশা করি খুব সহজে বন্ধ করা সম্ভব হবে।
এই যে ঘটনা ঘটছে, 370 ধারা তুলে দেওয়া হয়েছিল, কাশ্মীর কি তাহলে কোথাও গিয়ে শান্ত হলো না?
দেখেন, সেটা তো সরকারকে ভাবা দরকার যে যাদেরকে নিয়ে চলছে, কারণ আইন এমন একটা জিনিস, জনগণের জন্য আইন বানানো হয়েছে, আইনের জন্য কিন্তু জনগণ নয়। যেখানে নিরাপদ নয় জনগণ, আমাকে ভাবতে হবে মানুষের জন্য আমি কাজ করছি কিনা। আজকে যে বিষয়গুলো আমরা আন্দোলন করছি, আজকে ওয়াকাফ নিয়ে যে আমাদের দীর্ঘ লড়াই এই জন্য করছি যেটা মানুষের জন্যে, কারণ আইন প্রত্যেকটা আসুক ভারতীয়দের জন্য উপকার হোক। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমরা বলতে পারি যে সেটা সরকারের নিশ্চয়ই ভাবা দরকার ছিল এবং আগামীতেও সরকার নিশ্চয়ই সেই বিষয়গুলো ভাববে।
হামলা কেন হচ্ছে বলে আপনার মনে হয়? যে এই যে সাধারণ মানুষদের গুলি করে মারা হলো, কেন এই ধরনের হামলা বারংবার?
দেখেন, নিরাপত্তা এ দায়িত্ব তো নিরাপত্তা রক্ষীর দায়িত্ব তো সরকারের। নিশ্চয়ই সরকারের সেই কোনো জায়গায় ঢিলেমো আছে, সরকার সেইভাবে উপযুক্ত সেইভাবে নিরাপত্তা দিতে পারছে না। কারণ যারাই সরকারে আসুক না কেন, জাতির জনগণের নিরাপত্তা দেওয়ার দায়িত্ব কিন্তু সরকারের। সেই জায়গায় তিনি যদি ব্যাহত হন, তাহলে তাকে নিশ্চয়ই ভাবতে হবে যে আমার দ্বারাতে সম্ভব হচ্ছে না নিরাপত্তা দেওয়া, তিনি ডিক্লিয়ার করুক, ভারতবর্ষের জনগণ সেটা ভাববে। তো সেই জায়গায় আমার মনে হচ্ছে নিরাপত্তায় কোনো ত্রুটি আছে, আমাদের কোনো দুর্বলতা আছে, সেই দুর্বলতাগুলো আমার মনে হয় যদি দূর করা যায় তাহলে এটা সহজ হতে পারে।
প্রধানমন্ত্রী বা বিজেপির কেন্দ্রীয় সরকারের রয়েছে, তারা কি ব্যর্থ হচ্ছে নিরাপত্তা?
যদি তাদের নিরাপত্তার মাঝখানে মনে হয় যে এরকম আক্রমণ চলছে, তাহলে নিশ্চয়ই সেটা জনগণ জবাব দেবে, এটা ব্যর্থ হচ্ছে না, এর সাপোর্টে আসছে, সেটা তো জনগণ তার জবাব দেবে। আর তার জবাব জনগণের জন্য আমি আশা রাখবো জনগণ এর জবাব দিক। আমাদের পক্ষ থেকে আমরা দিলে অন্যরকম হতে পারে, বরঞ্চ ভারতীয়দের হাতে ছেড়ে দিলাম, সমস্ত ভারতবর্ষের মানুষ এটাকে বিচার করবে।
আপনি ভারতীয়,
জি,
ভারতীয়দের হাতে ছেড়ে দিলেন মানে আপনিও তো ভারতীয়।
আমিও একজন ভারতীয়, কিন্তু বর্তমান এই সময়ে যে একটা সাম্প্রদায়িকতার কালার বিভিন্নভাবে আমাদের প্রতি আসছে। সেই জায়গা থেকে আমি দাঁড়িয়ে বলছি, আমি যেমন আমার পক্ষ থেকে একজন বলছি, পুরো ভারতবর্ষের জনগণ, আমার মতন প্রত্যেকটা নাগরিক যেন এ ব্যাপারে আওয়াজ তোলে যে এ ধরনের অপকর্ম কেন হবে, নিরাপত্তার কেন ঘাটতি থাকবে। কারণ আমরা সব কিছুই এই দেশে তাদের প্রতি আস্থা রেখেই তো বাস করছি, সেজন্য আমাদের সার্বিক নিরাপত্তার দায়িত্ব তাদের, তারা এই বিষয়টাকে বিবেচনা করুক।
জঙ্গি হামলা প্রসঙ্গে আমরা দেখলাম একটা কথা বলা হচ্ছে যে হিন্দুদের বেছে বেছে ধর্ম পরিচয় দেখে জঙ্গিরা খুন করেছে, গুলি করেছে।
দেখেন, আমার জানা মতে যতটুকু আমরা জানি যে ওখানে মুসলিমও হত্যা হয়েছে, মুসলিম পরিচয় দেওয়ার পরেও হত্যা হয়েছে। তাহলে এটা যারা বলছে যে হিন্দুদের দেখে দেখে বাছাই করে এর হত্যা হয়েছে, আমি তখনই এটাই বলবো যে সেখানে যখন মুসলিম পরিচয় পাওয়ার পরেও হত্যা হয়েছে, তাহলে বোঝা গেল এটা ধর্মের মেরুকরণ থেকে, ধর্মের পরিচয় দিয়ে হত্যা লীলা নয়। আসলে তাদের পরিকল্পনা, প্ল্যানই হলো একটা পরিস্থিতিকে খারাপ করা, আর সেটার ভিতরে নিশ্চয়ই কোনো চক্রান্ত আছে, সেটা নিরাপত্তারক্ষী যারা আছে তারা তদন্ত করুক, আমরা চাই। এবং যারা এর প্রকৃত দোষী, তাদের দোষীদেরকে তাদের উপযুক্ত শাস্তির ব্যবস্থা প্রশাসন করুক।
মানে এই ধরনের প্রচারের পিছনে রাজনৈতিক কারণ থাকতে পারে বলে মনে হয় আপনার? যে এই যে হিন্দুদের মারা হচ্ছে, মুসলিম জঙ্গিরা হিন্দুদের বেছে বেছে মারছে রাজনৈতিক স্বার্থের জন্য, এই ধরনের।
দেখেন, এটা আমরা বলতে পারি না যে রাজনৈতিক স্বার্থের জন্য কিনা, ব্যক্তি স্বার্থের জন্য কিনা। এটা যারা করবে, আমরা একটাই জিনিস বলতে পারি, এই ধরনের কোনো কাজই সমর্থনযোগ্য নয়। যারাই করছে, পলিটিক্স হোক আর নন পলিটিক্স হোক, যে ধর্মের পরিচয় দিয়ে করুক, নিঃসন্দেহে এটা নিন্দনীয় এবং এই কাজটা যে খারাপ, নিন্দা, আমরা এটাই বলতে পারি, এর থেকে বেশি কিছু বলতে পারি না। বাস প্রশাসন তদন্ত করবে, এর ভিতরে কি আছে না আছে প্রশাসন। হ্যাঁ, একটা কথা অবশ্যই বলতে পারি, তদন্তটা যেন সঠিক হয় এবং তদন্ত সঠিক উপযুক্ত যারা দোষী তারা যেন প্রকৃতপক্ষে শাস্তি পায়। এই না হোক যে কোনো নিরীহ মানুষ সে জায়গায় ফেসে যাবে। আশা করব যারা উপযুক্ত দোষী তারাই প্রমাণিত হলে তাদেরকে উপযুক্ত শাস্তির ব্যবস্থা করুক, এটা আমি দেশের নাগরিক হিসাবে দাবি করি।